আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজন মুসলমানের জানের চেয়েও মালের চেয়েও সবচেয়ে প্রিয় হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই প্রিয় লোকটির সাথে পরকালে থাকার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা খেয়াল করে শুনবেন এবং সে অনুপাতে জীবন চালাবেন। সে আমলটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলবো, Islamic life channel, Amanat channel BD, Markazun Nur Al Islamia, এই চ্যানেলগুলিতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ে 688 পৃষ্ঠার একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, এই বইটিতে জীবনের সর্ববিষয়ে দোয়া রয়েছে, জিকির রয়েছে, তাসবিহ রয়েছে, দুরুদ রয়েছে, ইস্তেগফার রয়েছে এবং কোরআনে যত দোয়া, দুরুদ, ইস্তেগফার আছে সবগুলি উল্লেখ করা হয়েছে বইটির মধ্যে। সুপ্রিয় দর্শক, আশা করি এমন একটি বই যদি আপনার হাতে বা ঘরে থাকে, তাহলে এই কয়েকটি বিষয়ের জন্য অন্য কারো কাছে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, কারণ প্রতিটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের রেফারেন্স উল্লেখ করা হয়েছে, বাংলা উচ্চারণ, অর্থ এবং হাদিস উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পরকালে থাকার, অর্থাৎ কেয়ামতের দিন থাকার যে আমলটির কথা বলবো সে সম্পর্কে হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম সে আমার কাছে সর্বাধিক প্রিয় এবং সে কেয়ামতের দিনও আমার খুবই কাছে থাকবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, যদি আমাদের চরিত্র ও আচরণটা ভালো থাকে তাহলে অবশ্যই পরকালে এত বড় খোশ নসিব হবে, অর্থাৎ সরকারে দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকা যাবে। আসুন আমরা আমাদের চরিত্র ভালো রাখি এবং অপরের সাথে ব্যবহার আচরণ ভালো করি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পরকালে থাকা যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।